আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্টআপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ, Business, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর প্রতিদিন আমরা আলোচনা করছি, আপনাদের সাথে শেয়ার করছি এবং আমরা আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চারে সেখানেও আমরা আপলোড করছি। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে স্টার্টআপ, Business, আইডিয়া এই তিনটি বিষয়ের উপর প্রতিদিন আমরা রিসার্চ করছি। রিসার্চের মাধ্যমে আমরা স্টার্টআপ, Business এবং আইডিয়া কিভাবে শুরু করা উচিত, কিভাবে শুরু করলে ভালো হয় এবং কিভাবে আমরা এগিয়ে যেতে পারি স্টার্টআপ, Business এবং আইডিয়া নিয়ে, সেগুলোর উপর এবং সেই বিষয়ের উপর আমরা ক্রমাগত রিসার্চ করছি এবং রিসার্চের মাধ্যমে আমরা বিভিন্ন প্রশ্ন, উত্তর এবং সমাধানগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা একটি টপিকস নিয়ে আলোচনা করব। আমাদের আজকের এই টপিকসটি আপনারা লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে ভিডিওটি দেয়া হবে, সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন আশা করছি। এবং লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেখানে সাবস্ক্রাইব করার ফলে আপনি স্টার্টআপ, Business এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর সুন্দর এবং ভালোভাবে একটি ধারণা পেয়ে যাবেন। লস ভেঞ্চারের মাধ্যমে আমরা প্রায় এক বছর যাবৎ প্রতিদিন স্টার্টআপ, Business এবং আইডিয়ার ব্যাপারে বিভিন্ন তথ্যগুলো, যেগুলো আমাদের স্টার্টআপ, Business এবং আইডিয়ার জন্য দরকার, সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমরা আশা করছি আপনাদের জন্য সেই তথ্যগুলো ভালো হবে এবং সেগুলো আপনাদের Business বা আইডিয়ার জন্য খুবই মঙ্গলজনক হিসাবে কাজ করবে। আজও আমরা লস ভেঞ্চারের মাধ্যমে একটি টপিকস নিয়ে আলোচনা করব, যেটির উপর আমরা রিসার্চ করেছি খানিকটা এবং সেই টপিক্সটির উপরে আমরা আজ আলোচনা করব। সেই আলোচনা টপিক্সটি হচ্ছে Business কাকে বলে বা Business বলতে আমরা আসলে কি বুঝি। গতকালকেও আমরা এই স্টার্টআপ, Business, আইডিয়ার বিষয়ের উপরে একটি আলোচনা করেছিলাম। সেখানেও Business কি, Business কাকে বলে Part-1 নিয়ে আমরা আলোচনা করেছি। আজ আমরা Part-2 অর্থাৎ Business কাকে বলে, Business বলতে আমরা আসলে কি বুঝি, সেটির দ্বিতীয় ধাপ বা লাস্ট পোর্শনটা নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগছে এবং আমাদের এই আলোচনা আপনাদের জন্য উপকার হচ্ছে। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে একটি গাইডলাইন তৈরি করার চেষ্টা করছি স্টার্টআপ, Business এবং আইডিয়া, যেটি আসলে আমরা যারা স্টার্টআপ নিয়ে, Business নিয়ে বা আইডিয়া নিয়ে কাজ করছি তাদের জন্য এটি খুব ভালো হবে। আইডিয়া কেন বললাম, কারণ স্টার্টআপের একটি স্টেজ আছে যেটি আইডিয়া স্টেজ নামে আমরা সকলে চিনি। সেই আইডিয়া স্টেজ থেকে কিভাবে আর্লি স্টেজ, গ্রোথ স্টেজে নেওয়া যায়, আশা করব আমাদের এই আলোচনা থেকে কিছুটা হলেও আপনি উপকার পাবেন এবং সেই বিষয়ে একটি ধারণা আপনার হয়ে যাবে।
তো প্রথমে বলে রাখি যে ব্যবসা কি জিনিস বা ব্যবসা কাকে বলে। ব্যবসা হলো পারস্পরিক উপকার বা লাভের জন্য দ্রব্য, সেবা বা অর্থের বিনিময়কে ব্যবসা বলা হয়ে থাকে। পারস্পরিক উপকার বা লাভের জন্য দ্রব্য, সেবা বা অর্থের বিনিময়কে আমরা ব্যবসা বলে থাকি। এখানে পারস্পরিক লাভ বা উপকার বলতে কি জিনিস সেটি আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা সেই ভিডিওটি দেখলে আরও বিস্তারিত বুঝতে পারবেন। এখানে পারস্পরিক লাভ বা উপকার বলতে ক্রেতা বিক্রেতার যে উভয়ের যে লাভ হয় সেটি এখানে বোঝানো হয়েছে। আরেকটি সংজ্ঞা যদি আমরা বলি যে ব্যবসা কাকে বলে, সেটি হচ্ছে ব্যবসা হলো দ্রব্য বা সেবা উৎপাদন, ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত কাজ। দ্রব্য বা সেবা উৎপাদন, ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত কাজকেই আমরা কি বলবো? ব্যবসা বা Business বলে থাকবো। দ্রব্য বা সেবার উৎপাদন সংক্রান্ত ক্রয় এবং বিক্রয়ের যে কাজ সেটিকেই আমরা Business বা ব্যবসা বলে থাকি। কেন আমরা এটি নিয়ে আলোচনা করছি? কারণ আমরা সকলে Business করতে চাই, সকলে স্টার্ট আপ গড়ে তুলতে চাই, সকলে আইডিয়া নিয়ে কাজ করছি। কিন্তু কেন কাজ করছি? নিশ্চয়ই Business বা ব্যবসা গড়ে তুলবে এই জন্য। কিন্তু যদি আমরা কাউকে বলি ভাই Business বা ব্যবসা কাকে বলে, তখন কিন্তু এই জিনিসটি কাকে বলে তিনি বুঝতে পারেন, ব্যবসা জিনিসটা কি তিনি তার কাছে ধারণা আছে, তিনি বুঝেন ব্যবসা আসলে কি জিনিস, কিন্তু কাকে বলে এই যে একটি স্পেসিফিক সংজ্ঞা বা স্পেসিফিক ধারণা, এই জিনিসটি তার মধ্যে তখন কাজ করে না। তো এই জিনিসটিও আমাদেরকে বুঝতে হবে বা এই জিনিসটি সম্পর্কেও আমাদের ধারণা থাকতে হবে, তাহলে আমাদের সেই জিনিসটি সম্পর্কে বা সেই জিনিসটি আসলে কি তখন আমরা বুঝতে পারবো। ব্যবসার তিনটি বৈশিষ্ট্য আছে, তিনটি বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স আছে বিজনেসের, যেটি ফুলফিল করলেই আমরা বলবো যে এখানে ব্যবসা হচ্ছে বা একটি Business কাজ করছে। সেই তিনটি ক্যারেক্টারিস্টিক্সগুলো জেনে রাখা ভালো, এটি আমি গতকাল বলেছিলাম। নাম্বার 1, ব্যবসাকে বা ব্যবসায় অবশ্যই এক বা একাধিক মানুষের সংগঠিত কাজের ফলাফল হতে হবে। ব্যবসায় অবশ্যই এক বা একাধিক মানুষের কাজের সমন্বিত ফলাফল হতে হবে। তারপর হচ্ছে ব্যবসাকে অবশ্যই একটি সামাজিক চাহিদা মেটাতে হবে। ব্যবসাকে অবশ্যই একটি সামাজিক চাহিদা মেটাতে হবে। ব্যবসাকে অবশ্যই একটি মুনাফা অর্জন করতে হবে। অর্থাৎ আপনি যে ব্যবসা করছেন সে ব্যবসা অবশ্যই মুনাফা অর্জন করতে হবে বা প্রফিটেবল হতে হবে। প্রফিটেবল না হলে তখন সেটি কিন্তু ব্যবসা হিসেবে কাউন্ট হবে না, সেটি নর্মাল ক্রয় বিক্রয় বা নর্মাল একটা কিছু তখন হয়ে যাবে। কারণ প্রফিট না ছাড়া আপনি কিভাবে ব্যবসা করছেন বা কিভাবে আপনি ব্যবসা করবেন? আপনি 10 টাকা দিয়ে একটি প্রোডাক্ট কিনলেন, আপনি যখন ক্রেতার কাছে বিক্রি করবেন তখন অবশ্যই আপনি চাইবেন 10 টাকা না, অবশ্যই 12 টাকায় যেন আপনি বিক্রি করতে পারেন। এই যে 2 টাকা অতিরিক্ত, সেটিকে আমরা মুনাফা বা প্রফিট বলে থাকি। তখন পার প্রোডাক্টে মুনাফা হবে বা প্রফিট হবে কত? 2 টাকায়। অবশ্যই আপনাকে বিজনেসের মন মানসিকতায় এই প্রফিটটা আপনাকে অবশ্যই অর্জন করতে হবে। আমি যদি একটি উদাহরণ দিয়ে বলি তাহলে এই তিনটি ক্যারেক্টারিস্টিক্স সম্পর্কে আপনার আরও ধারণা হয়ে যাবে। মুদির দোকানে আপনি গেলেন, মুদির দোকানে গিয়ে দেখলেন সেখানে বিক্রেতার পক্ষ থেকে 3-4 জন সেলস এক্সিকিউটিভ আছে। কতজন সেলস এক্সিকিউটিভ? 3-4 জন। ক্রেতা আছে, অসংখ্য ক্রেতা আছে যেখানে মুদি দোকানে জিনিসপত্র বা প্রোডাক্ট কিনতে গিয়েছে। এই যে দেখলেন সেখানে এক বা একাধিক মানুষের এই যে সমন্বিত ফলাফল, অর্থাৎ কেউ কিনছে, কেউ বিক্রয় করছে, কেউ গিয়ে দাম জিজ্ঞেস করছে, যার ফলে সে কিনতে পারছে। এই যে টোটাল যে বিষয়টা বা টোটাল যে সিনারিওটা, এটি এই হচ্ছে প্রথম যে বৈশিষ্ট্যটা আমি বললাম, ব্যবসাকে অবশ্যই এক বা একাধিক মানুষের সংগঠিত কাজের ফলাফল হতে হবে। তাহলে এক নাম্বার বৈশিষ্ট্যটা এখানে ফুলফিল করলো। দ্বিতীয় নাম্বারে দেখা গেল মুদির দোকানে একটি নিত্য প্রয়োজনীয় জিনিস বা এক বা একাধিক প্রোডাক্ট পাওয়া যায়। সেখানে গেলে আমরা আমাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র লাগে দৈনন্দিন জীবনে, সেইগুলো আমরা মুদির দোকানে বা গ্রোসারি স্টোরে গেলে আমরা পেয়ে থাকি। তাহলে একটি জিনিস ক্লিয়ার হচ্ছে, আমাদের দৈনন্দিন যে গ্রোসারি আইটেমগুলো দরকার হয় সেগুলো আমরা এই মুদি দোকানে বা গ্রোসারি স্টোরে গেলে পেয়ে থাকি বা পেয়ে যাই। তাহলে এই কথাটা আমরা বলতে পারবো যে তারা আমাদের সামাজিক যে দৈনন্দিন জীবনে যে প্রতিদিন যে চাহিদা সেটিতে তারা মেটাতে পারছে এই মুদি দোকান। তাহলে অবশ্যই সেখানে ব্যবসা হচ্ছে এবং এটি সেকেন্ড যে ক্যারেক্টারিস্টিক্স আছে, বিজনেসের যে বৈশিষ্ট্য আছে সেটি ফুলফিল করছে। তৃতীয় নাম্বার হচ্ছে আমি কি বলেছি, ব্যবসাতে অবশ্যই মুনাফা অর্জন করতে হবে। সেখানে যে পরিমাণ প্রোডাক্ট বিক্রি হচ্ছে, সেখানে যে পরিমাণ প্রোডাক্ট সেল হচ্ছে, অবশ্যই সেখানে যদি 15 টাকা দিয়ে বিক্রেতা কিনে থাকে কোনো প্রোডাক্ট, তিনি বিক্রি করছেন হয়তো 17 টাকা। এই যে অতিরিক্ত যে 2 টাকা, এটি তার মুনাফা বা প্রফিট অর্জন হচ্ছে। তাহলে এই জিনিসটি ক্লিয়ার হলো যে তিনটি ক্যারেক্টারিস্টিক্স যখন ফুলফিল করবে তখনই সেটি মূলত ব্যবসা হিসাবে কাউন্ট হবে। তিনটি কি কি? প্রথমে হচ্ছে এক বা একাধিক মানুষের সমন্বিত কাজের ফলাফল হতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি? দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই একটি সামাজিক চাহিদা পূরণ করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে ব্যবসায় অবশ্যই মুনাফা অর্জন করতে হবে। এই তিনটি বৈশিষ্ট্য অবশ্যই থাকতে হবে। এখন প্রশ্ন যদি আমি করি যে স্টার্ট আপও হচ্ছে এক ধরনের Business, স্টার্ট আপ হচ্ছে Business. কিভাবে? স্টার্ট আপের মাধ্যমে আপনি একটি সমস্যা সমাধান করতে পারছেন, যেখানে একটি ইউনিক আইডিয়া কাজ করছে। এই ইউনিক আইডিয়াটি as a new owner, new founder হিসেবে আপনি রেডি করেছেন এবং আপনি সেই ইউনিক আইডিয়াটি কি করতে পারছেন, তৈরি করেছেন এবং সমস্যাটি সমাধান করতে পেরেছেন, যেখানে আপনি হচ্ছেন বিক্রেতা, যিনি আপনার এই সমস্যা বা সার্ভিসটি কিনবে তিনি হচ্ছেন ক্রেতা। এখানে এক বা একাধিক কাজের সমন্বয় হচ্ছে, একটি সামাজিক চাহিদা পূরণ বা যে কোনো একটি সমস্যা আপনি সমাধান করতে পারছেন এবং আপনার যে খরচ হয়েছে যে এই প্রোডাক্টটি বানাতে বা সার্ভিসটি দিতে, তার থেকে আপনি কিছু টাকা প্রফিট করতে পারছেন। তাহলে স্টার্ট আপও এক ধরনের Business, সেটি আমরা বুঝতে পারলাম বা বোঝাতে আমি সক্ষম হয়েছি। তাহলে আজ আমরা এই দুটো ক্লাসের মাধ্যমে জানলাম যে Business কি জিনিস বা Business কাকে বলে। এই জিনিসটি মোটামুটি ক্লিয়ার হয়েছে এবং বিজনেসের এই পূর্ণ জিনিসটি আগে আপনাকে রিসার্চ করতে হবে, তারপর আপনাকে এই জিনিসটি নিয়ে বা Business নিয়ে আপনাকে কাজ করতে হবে। তা আজ আমরা যে বিষয়টি সম্পর্কে জানলাম বা বুঝলাম যে Business কাকে বলে, Business কি কি বৈশিষ্ট্য থাকতে হবে এবং স্টার্ট আপও এক ধরনের Business. লস ভেঞ্চারের মাধ্যমে আমরা এই কনসালটেন্সি সার্ভিসটি প্রতিদিনই দিয়ে থাকি। আপনাদের যদি স্টার্ট আপ বা Business নিয়ে কোনো কনসালটেন্সি থাকে অবশ্যই আমাদের কাছে আসবেন। আমরা ইনশাল্লাহ লস ভেঞ্চারের মাধ্যমে কনসালটেন্সি সার্ভিসটি দিয়ে দিতে থাকবো এবং আমাদের এই রেকর্ডিং সার্ভিস অর্থাৎ এই ফ্রি কনসালটেন্সি এটি চলবে ইনশাল্লাহ। এছাড়া আপনাদের যে কোনো স্টার্ট আপ Business সম্পর্কিত কোনো দরকার হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওটি কিন্তু অবশ্যই পেইডেবল সার্ভিস এবং এটি আমরা কনসালটেন্সি যেটি দিব সেটা অবশ্যই পেইডেবল সার্ভিস হিসাবে কাউন্ট হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্টার্ট আপ বা বিজনেসের যে কোনো সমস্যা, যে কোনো প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।